চাকর চাকরের মতো থাকবি, আর না হয় তোকে এই বাড়ি থেকে বের করে দেবো। তুই এখনো দাঁড়িয়ে আছিস কেন? বের হয়ে যা।
খালাম্মা এমন কইরেন না, আপনার কাছে আমার অনুরোধ, আমার এই বাড়ি থেকে বাইর করে দিয়েন না। আমার যদি এই বাড়ি থেকে বাইর করে দেন আমি কোথায় যাবো কোন? ছোটবেলা থেকেই তো আমি আপনাকে লাথি উষ্টা খাইয়ে বড় হইছি, কখনো কি আমি এই বাড়ি থেকে গেছি কোন? এইভাবে আমার মিথ্যা অপবাদ দিয়ে বাড়ি থেকে বাইর করে দিয়েন না, আপনার কাছে অনুরোধ। না খালাম্মা, আমি যাব না, আমি যাব
ওঠ, ওঠ বলতেছি, ওঠ। তুই কই যাবি না যাবি সেটা আমার দেখার বিষয় না, বের হয়ে যা।
না।
তুমি কে মা?
আমি রহিমা।
তুমি কি এবাড়ির মেয়ে?
না, আমি এই বাড়ির চাকরানি।
আচ্ছা চলো তো দেখি মা। এই মেয়েটাকে মারছেন কেন?
ও আমার বাড়ির চাকরানি, ওকে আমি মারবো কাটবো সেটা আপনাকে বলতে যাবো কেন?